ঈগলের চোখ সত্যি অবিশ্বাস্য। মানুষ যেখানে দূরে শুধু একটা বিন্দু দেখে, ঈগল সেখানে স্পষ্ট দেখতে পারে ছোট একটা শিকারও। তাদের চোখ মানুষের চেয়ে চার থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী, আর রঙের পার্থক্য ধরতে পারার ক্ষমতাও অসাধারণ। কিছু সাপ শুধু চোখ দিয়ে দেখে না, তারা দেখে তাপ ইনফ্রারেড। রাতের অন্ধকারে মানুষ বা প্রাণীর শরীর থেকে বের হওয়া তাপ তাদের চোখে লালচে আলোয় ভেসে ওঠে। তাই পুরো অন্ধকারেও তারা শিকার সহজে ধরে ফেলে। মাছের চোখ পানির নিচের জন্য একদম পারফেক্ট। তারা আলো আর নড়াচড়া সহজে ধরে ফেলে। কিছু মাছ আবার UV আলো পর্যন্ত দেখতে পারে। মৌমাছির চোখ, তাদের চোখে ফুলের উপর এমন কিছু প্যাটার্ন দেখা যায় যা আমাদের চোখে একেবারেই অদৃশ্য। এসব UV প্যাটার্ন দেখে তারা বুঝতে পারে ফুলের ভিতর কোথায় মধু আছে। তাহলে দেখা গেল বিড়াল অন্ধকারের মাস্টার, কুকুর দেখে নীল হলুদ জগৎ, ঈগল দূরের বিন্দু স্পষ্ট দেখতে পারে, মাছ আর মৌমাছি দেখে UV আলো, আর সাপ দেখে তাপ। প্রত্যেক প্রাণীর চোখে তৈরি করেছে এক একটা আলাদা দুনিয়া। আপনি কি ভেবেছিলেন প্রাণীদের চোখে পৃথিবী এতটা ভিন্ন? কমেন্টে লিখে জানান আপনার প্রিয় প্রাণী কোনটা। আর ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।